আরাফাতের ময়দান হচ্ছে একটি নাম, একটি ইতিহাস। জিলহজ মাসের ৯ তারিখ পবিত্র আরাফাতের দিন। আরাফাতের ময়দান পবিত্র মক্কা নগরী থেকে ১৩ থেকে ১৪ কিলোমিটার পূর্বে জাবালে রহমতের পাদদেশে হেরেমের সীমানার বাহিরে অবস্থিত। তার দৈর্ঘ্য হচ্ছে ২ কিলোমিটার এবং প্রস্থেও ২ কিলোমিটার। তা তিন দিক দিয়েই পাহাড় বেষ্টিত। এর দক্ষিণ পাশ ঘেঁষে রয়েছে মক্কা হাদাহ তায়েফ রিং রোড। এই সড়কের দক্ষিণ পাশে আবেদি উপত্যকায় রয়েছে মক্কা নগরীর সুপ্রসিদ্ধ প্রতিষ্ঠান উম্মুল কোরা বিশ্ববিদ্যালয়। উত্তরে রয়েছে সাদ পাহাড়। আরাফাত শব্দটি মূলত আরবি শব্দ। তার অর্থ হচ্ছে জানা, চেনা, পরিচয় লাভ করা, অবহিত হওয়া, স্বীকার করা, স্বীকৃতি দান করা ইত্যাদি। আরাফাত নামটি যেইভাবে এসেছে, আরাফাতের নামের ব্যাপারে মনীষীদের বিভিন্ন উক্তি রয়েছে। যেমন ১ নম্বর হচ্ছে হজরত জিব্রাইল আলাইহিসসালাম যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে হজের বিধিবিধান শিক্ষা দেন, তখন তারা আরাফাতের ময়দানে মসজিদের নামিরার পাশে ছিলেন। হজরত জিব্রাইল আলাইহিসসালাম শিক্ষা দেওয়ার পর তাকে জিজ্ঞেস করলেন, হাল আরাফতা, আপনি কি বুঝতে পেরেছেন? তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। এর থেকে এই ময়দানের নাম হয়ে গিয়েছিল আরাফাতের ময়দান। ২ নম্বর হচ্ছে হজ যাত্রীরা আরাফাতের ময়দানে উপস্থিত হয়ে নিজেদের গুনাহসমূহের কথা স্বীকার করেন, অতঃপর মহান আল্লাহ তাআলার সমীপে কৃত পাপের জন্য ক্ষমা প্রার্থনা করেন। এই ময়দানে পাপের স্বীকৃতি দান করেন বলে এই ময়দানকে আরাফাতের ময়দান বলা হয়। ৩ নম্বর হচ্ছে মহান আল্লাহ তাআলা গন্দম ফল খাওয়ার ফলে হজরত আদম আলাইহিসসালামকে জান্নাত থেকে সিংহলে এবং হাওয়া আলাইহিসসালামকে জেদ্দায় নিক্ষেপ করেন। অতঃপর তারা একে অন্যকে খোঁজ করতে থাকেন। ৩৫০ বছর কান্নাকাটি করার পর আরাফাতের মাঠে তাদের পরিচয় হয় এবং মহান আল্লাহ তাআলা তাদের গুনাহসমূহ ক্ষমা করে দেন। দীর্ঘ বিচ্ছেদের পর এই মাঠে তাদের পরিচয় ঘটে বলে এর নাম হয়ে যায় আরাফাত। আরাফাতে অবস্থান কি ও কেন? মহান আল্লাহ তাআলা চান সব মুসলমান একতাবদ্ধ হয়ে থাকুক। ৫ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করা, সপ্তাহে একদিন জুমাবার একসঙ্গে জুমার নামাজ আদায় করা, ২ ঈদে একসঙ্গে ঈদের নামাজ পড়া, বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত লোকদের সঙ্গে আরাফাতে অবস্থান করা মুসলমানদের একতার ইঙ্গিত বহন করে।
আরাফাতের মাঠে অবস্থানকেই হজ বলা হয়েছে, অথচ এই মাঠে নির্দিষ্ট কোনো ইবাদত নেই। আরাফাতে অবস্থান হজের শ্রেষ্ঠ রুকন, কারণ আরাফাতের ময়দান যেন বিশ্ব সম্মেলন। এই সম্মেলন থেকে মুসলমানদের ঐক্য, শৃঙ্খলা ও শান্তির বার্তা সমগ্র বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আরাফাতের ময়দানে একত্রিত হওয়ার তৌফিক দান করুন। আমিন।